ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বাংলাদেশের বড় বাধা বন্দর জটিলতা, যেখানে শ্রীলঙ্কার মতো পার্শ্ববর্তী দেশগুলোতে জাহাজ বন্দরে খালাস করতে সময় লাগে পাঁচ থেকে ছয় ঘন্টা, সেখানে বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রামে পণ্য খালাস ও কাস্টমস প্রক্রিয়ায় লেগে যায় সাত থেকে আট দিন।
The document.
এমন বাস্তবতায় দেশের ব্যবসা বাণিজ্যিক কার্যক্রম সহজ ও অর্থনৈতিক উন্নয়নে বন্দর সম্প্রসারণে কাজ করছে অন্তর্বর্তী সরকার। এরই অংশ হিসেবে সোমবার সকালে চট্টগ্রাম বন্দরের লালদিয়া চরে টার্মিনাল নির্মাণ ও পরিচালনার জন্য এপি মলার মার্স্কের সঙ্গে চুক্তি সই করে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। যে চুক্তির আলোকে লালদিয়া চরে সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে একটি নতুন টার্মিনাল নির্মাণ করবে Denmark ভিত্তিক প্রতিষ্ঠানটি।
On our experience,
এই চুক্তিতে শুধু বাংলাদেশের বন্দরের সক্ষমতাই বৃদ্ধি পাবে না, পাশাপাশি কর্মসংস্থান তৈরি হবে এবং অর্থনীতি এগিয়ে যাবে।
it will also help strengthen supply chains.
এই চুক্তির মাধ্যমে বাংলাদেশকে পণ্য উৎপাদনের হাব হিসেবে তৈরির প্রথম পদক্ষেপ হিসেবে দেখছে সরকার, এমনটাই জানিয়েছে সরকারি বেসরকারি অংশীদারিত্ব পিপিপি কর্তৃপক্ষ।
Over the next few years, as you know, we are executing four new seaports, including our deep sea port, a new international airport terminal, and a dedicated free trade zone.
আগামী কয়েক বছরের মধ্যে আমরা চারটি সমুদ্র বন্দর, একটি গভীর সমুদ্র বন্দর, একটি নতুন বিমানবন্দর টার্মিনাল নির্মাণ সহ বেশ কিছু পদক্ষেপ নিতে যাচ্ছি, যা বাংলাদেশকে পণ্য উৎপাদনের হাব তৈরিতে সাহায্য করবে। আর তার প্রথম পদক্ষেপ Laldia container terminal চুক্তি।
These are all aligned.
অল্প সময়ের মধ্যে চুক্তি সই নিয়ে নানান সমালোচনার জবাবে নৌ উপদেষ্টা জানান, কোনো শঙ্কা নয়, বরং অর্থনৈতিক উন্নয়নে অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় অবদান Laldia টার্মিনালের চুক্তি।
India Terminal we have gone to two and my cut-off date was fifteen. Today আমি আশা করব যাদের বিরুদ্ধে সন্দেহ আছে আজকে থেকে সেই সন্দেহ দূর হবে যে এটা দেশের জন্য, জাতির জন্য এই ইন্টারিম সরকারের সবচেয়ে বড় অবদান।
উপদেষ্টার দাবি, ভবিষ্যতে বড় বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে ভূমিকা রাখবে এপি মার্স্কের সঙ্গে করা চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের এই Laldia Terminal চুক্তি।
ঠিক আছে, এখানে আমি এতক্ষণ যে কথাটি বললাম, আমি Denmark.
So we need capacity and efficiency in this location to make the history.
জিন্নাতারা Joshua, সময় সংবাদ, ঢাকা।